আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি কথা কন ফেসবুক আছে না নাই এখন ছেলে পেলারা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপর নির্যাতন চালায় সেলফির নির্যাতন কিসের নির্যাতন প্রতিদিন কত হাজার সেলফি যে তোলে আর আইশাই হাত দুইটা এরকম বাঁকা করবে কইরা এইভাবে সেলফি তোলে আমি কই এটা কি স্টাইল কই গ্যাংনম স্টাইল এইভাবে বাঁকা হয়ে সেলফি কি স্টাইল গ্যাংনাম স্টাইল তো এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলাকে আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মোশির রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে কোরানের তেলাওয়াত শেখাই ইসলামী সঙ্গীত শেখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যায় এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান্নামী না বানায় দ্য ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত আপনার শক্ত সিদ্ধান্ত আপনারা পারে জান্নাতের